ইন্টারনেট থেকে ডাউনলোড করার জন্য ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারের গুরুত্ব সবাই জানে। এটি আসলে এতটাই পাওয়ারফুল যে আপনার যে কোনো ওয়েবসাইট থেকে বা যে কোনো ধরনের ফেসবুক, ইউটিউব বা যেখান থেকে আপনি চিন্তা করেন না কেন, সব জায়গা থেকে আপনি অনায়াসে ভিডিও আপনি ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, তো যেখানে ভিডিও হোক, বিভিন্ন ফাইল হোক, বিভিন্ন স্পিডের জন্য আমরা কিন্তু ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারটা একেবারেই সবার প্রথম সারিতে আছে। তো এটা আসলে একটা প্রাইসিং এর ব্যাপার স্যাপার হয়, অনেক সময় অনেক টাকা টাকা লাগে, এই জন্য নেয় না। তো আজকে আপনাদেরকে আমি একবারে ফ্রিতে কিভাবে ব্যবহার করবেন দিনের পর দিন এই প্রসেসটা সুন্দর করে দেখায় দেবো। তো এখানে আমরা ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারের যে অফিসিয়াল ওয়েবসাইট এখানেই আছি। আপনারা এখান থেকে জাস্ট Try IDM 30 day free trial, হ্যাঁ, তো আপনাকে কোনো টাকা দিতে হবে না, 30 দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন আমাদের আইডিএমটা কি হয়েছে, IDM has been registered for 30 day, অর্থাৎ ট্রায়াল পিরিয়ড ওভার হয়ে গেছে। তো এখন ট্রায়াল পিরিয়ড ওভার হয়েছে, তাহলে আমরা কিভাবে ব্যবহার করবো? হইতে পারে না আপনার ট্রায়াল পিরিয়ড শেষ। তো আমি যেটা বলছিলাম, আপনি বারবার ট্রায়াল পিরিয়ডটাকে এক্সটেন্ড করতে পারবেন। কিভাবে করবেন, আমি একটা ফাইল দেবো, এটা আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা আমাদের এখানে একটা টেলিগ্রাম লিঙ্ক থাকবে, ওইখানে জয়েন হয়ে যাবেন। আমরা মাঝে মাঝে এটা এখানে শেয়ার করবো, ওইখান থেকে আপনি পেয়ে যাবেন। সো এখানে দেখেন আমরা আইডিয়াল ট্রায়াল রিসেট একটা ফাইল আছে, এটাকে জাস্ট আমরা ট্রায়াল রিসেট করে ফেলবো। কিভাবে করবেন, আপনি রান ফর অ্যাডমিনিস্ট্রেটর ক্লিক করবেন। আমরা যে ফাইলটা দেখাবো IDM trial reset. So trial রিসেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি IDM trial রিসেট, এখানে আছে ট্রায়াল রিসেট, এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পর reset for IDM trial now. So এটা অটোমেটিক্যালি আছে, থাকবে, আমরা জাস্ট অপেক্ষা করি, জাস্ট কিছুক্ষণ সময় আমরা অপেক্ষা করব। এখান থেকে আমরা দেখতে পারবো যে আসলে ট্রায়ালটা রিসেট হয়ে যাবে। জাস্ট সময় দিবেন একটু। তো এই দেখেন এইখানে একেবারে সুন্দর করে দেখাচ্ছে এই জায়গাটাই। আপনারা যদি আমি দেখাই, এই দেখেন, ঠিক আছে, আমাদের কি হয়েছে, এই দেখেন, দেখেন এখানে ট্রায়াল, you have 30 day trial now. So এটা আমাদের কি হইলো, একেবারে ট্রায়াল হয়ে গেল, মানে আগেরটা রিসেট হয়ে গেছে। আগে যে 30 দিন আমি নিছি, এই জায়গাটা এখন রিসেট। তো আমি চাইলে এখন আমি আমার মতো ইউজ করতে পারবো। আমি যদি এটা এখন চেক করি, আমরা যদি এই জায়গায় দেখি, এখন আর কোনো প্রবলেম করবে না। সো এখানে দেখতে পাচ্ছেন এটা মোটামুটি অনলাইন রেজিস্ট্রেশন এখানে চলে আসবে। এখন সুন্দর করে আপনি চালাইতে পারবেন, কোনো প্রকার রেজিস্ট্রেশন চাইবে না। আমরা এখন এখান থেকে ডাউনলোড করে আমরা চেষ্টা করে রিফ্রেশ করি। রিফ্রেশ করে আগে বলছিলাম, দেখেন এখানে সরাসরি আমাকে ডাউনলোড রিসেট হওয়ার জন্য বলছিল। তো এখান থেকে কি হয়, আমরা যখন এটাকে এখনই ডাউনলোড করেছি, সরাসরি আমাদেরকে 30 দিন, আরো 30 দিন আমরা এইভাবে ব্যবহার করতে পারবো। তো এই ফাইলটা আপনার কাছে সংরক্ষণ করে রাখবেন। আপনি 30 দিন পর পর, অর্থাৎ আপনার ট্রায়াল পিরিয়ড অফার হওয়ার পর পর এটাকে আপনি জাস্ট এক্সটেন্ড করে দিবেন। এটাকে এক্সটেন্ড করে দেওয়ার সাথে সাথেই আবার আপনার 30 দিন ইউজ করতে পারবেন। তো এটা হলো ট্রায়াল রিসেট। এটা কোনো ক্র্যাক ফাইল না, কোনো ধরনের বড় ধরনের কোনো ফাইল না যে ফাইল দিয়ে আপনার কোনো ক্ষতি হবে। সো আমরা ইন্টারনেটে অনেক সময় দেখে থাকি যে অনেক বড় বড় ফাইল থাকে বা বিভিন্ন স্পামিং ফাইল থাকে। তো এই ফাইলগুলো দিয়ে কি হয়, আমাদের কম্পিউটারে ভাইরাস অ্যাটাক করবে, ঠিক আছে? তো এগুলো অ্যাভয়েড করবেন, জাস্ট ট্রায়াল রিসেটটা ব্যবহার করবেন একদম অফিসিয়াল ভাবে, কোনো প্রবলেম হবে না। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলুন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।